এ কার কোলে উঠলি?
নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আমরা তো খুবই ভালো আছি। তো আজকে সন্ধে সন্ধে আবারও রেডি হয়ে নিয়েছি। আজকে একটা শাড়ি পরলাম, কদিন ধরে একটু শাড়ি পরতে ইচ্ছে করছিল। আর এই দেখো মাম্মাম আর মাম্মামের দোদম রেডি হয়ে আগে ভাগে বেরিয়ে যাচ্ছে। টোটো ফোন করা হয়ে গিয়েছে, টোটো চলে আসলে আমরা উঠে পড়বো টোটোতে। আর আজকে যেখানে যাচ্ছি সেটাই তো বলা হয়নি। আমরা এখন সেজে গুজে বেরিয়ে পড়ছি আমার কাকার বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ির নতুন মেম্বার দুষ্টু আসা উপলক্ষে কাকার বাড়িতে যাচ্ছি মিষ্টি খাওয়াতে। সুখবর দিতে যাব আর মিষ্টি খাওয়াবো না সেটা কি হতে পারে? আর মাম্মাম তো বেরোতে পেরে খুবই খুশি। তারপর যাচ্ছে ভাই আসার জন্য মিষ্টি খাওয়াতে। আমি মাম্মার নামের সঙ্গে মিলিয়ে মিষ্টির ভাই দুষ্টু রেখেছি। আর নামের তো বাহার হয়ে গেছে, অনেক নাম, যে যেরকম পারছে আমাদের বাড়ির দুষ্টুর জন্য নাম ঠিক করে রাখছে। তো যে যার নাম ধরে ডাকবে, আমি ডাকবো দুষ্টু বলে। তো দুষ্টু নামটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এখন আমরা নিচে নেমে একটু ঘোরাঘুরি করছি। টোটো আসলেই আমরা টোটোতে উঠে পড়বো আর চলে যাব মাম্মার সোনা দাদুর বাড়িতে। তো ওখানে গিয়ে কি কি হবে না হবে সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই শাড়িটাই পরলাম, এটা ছিল আমার বিয়েতে পাওয়া একটা শাড়ি। প্রায় তিন বছর পর এই শাড়িটা আবার পরলাম। শাড়িগুলো তো পরাই হয় না, আর পিসি হওয়া উপলক্ষে মিষ্টি খাওয়াতে যাচ্ছি, একটু সেজে গুজে না গেলে কি হয়। আর দেখতেই পেলে আমাদের টোটো চলে এসছে আর আমরা টোটোতে উঠেও পড়েছি। মাম্মাকে একটু ঢেকে ঢুকেই নিচ্ছি, কারণ টোটোতে উঠলে তো বেশ হাওয়া লাগে। আর আমি তেমন কিছু শীতের আনিনি, কারণ মাম্মাকে যখন কোলে নিয়ে আমি হাঁটাহাঁটি করি তখন আমার বেশ গরম লাগে, এই জন্য শীতের তেমন কিছু আনা হয়নি। আমরা টোটোতে ওঠার সময় বলে রেখেছিলাম যে মিষ্টির দোকানের সামনে একটু দাঁড়িয়ে যেতে। তো এই যে চলে এসেছি মিষ্টির দোকানে। এখন মা আর মাম্মাম তো গাড়িতেই বসে আছে। মাকে জিজ্ঞেস করছিলাম কি নেব কি নেব। তো একদম শেষমেশ আমরা গুড়ের রসগোল্লা নিলাম। আর এই যে মনা আগে ভাগে এখানে এসে দাঁড়িয়েছিল, মনা গিয়েছিল কলেজ। ফোনে আগে থেকেই কথাবার্তা হয়েছিল যে মনা এখানে দাঁড়িয়ে থাকবে আর আমরা ওই টাইম মতো বাড়ি থেকে বেরোবো, তারপর একসঙ্গে কাকার বাড়িতে ঢুকে যাব।
করবা কই রে? আমি তো দেখতে পাচ্ছি না, কোথায় রে? কোথায় লুকিয়েছিলি?
আর এখানে এসে মনাকে দেখতে পেয়ে তো মাম্মামের খুশি কে দেখে।
হ্যাঁ,
আর এই যে টোটোওয়ালা দাদা তো যখনই মাম্মামকে দেখবে বলবে চলো স্কুলে নিয়ে যায়, আর মাম্মাম তখন বেশ ঘাবড়েই যায়। সে তো বলে স্কুলে সে যাবে না, কিছুতেই যাবে না। তো অবশেষে মাম্মাকে একটু বেশ রাগিয়েই দিয়েছিল।
চলে আসো আমার কাছে, চলে আসো আমার কাছে, চলে আসো।
তারপর আমরা গাড়ি থেকে নেমে গেলাম। আর এই দেখো ফ্ল্যাটের ভেতরে কত সুন্দর ফুলগুলো ফুটে আছে।
শীতের ফুল এগুলো
এগুলো আমার মনে হয় সম্ভবত শীতকালেই দেখা যায়, বেশ কালারফুল ফুলগুলো কিন্তু খুব ভালোই লাগছিল। তো মাম্মামকে নিয়ে একটু দাঁড়িয়ে দেখলাম, তারপর আমরা সোজা চলে গেলাম লিফটে করে কাকার বাড়ি।
কি সুন্দর। এই যে এই ফুলটা বেশি সুন্দর।
আর ওখানে গিয়ে যে মাম্মাম কি খেলেছে দুটো নতুন নতুন দাদা দিদির সঙ্গে, তো তোমরা সবটাই দেখতে পাবে। আর আমরা এই মুহূর্তে ঢুকে যাচ্ছি লিফটের মধ্যে, যাব থার্ড ফ্লোরে। বেশ অনেকদিন পরে এলাম এবার, তো ভালোই লাগছে। আবার অনেকদিন পর সবার সঙ্গে দেখা হবে, তো চলো দেখা করা যাক সবার সাথে।
চলে এসেছি আমরা আমাদের জায়গা মতো থার্ড ফ্লোরে। আর এই যে মাম্মাম সব সময়ের মতো মুখে তালা পড়ে গেছে।
আর এই তালা খুলবে যখন আমরা বাড়ি যাবো তখন রাত দশটায়, তাই না মাম্মা? দেখো কবি। আর বিয়ের পরে অষ্টমঙ্গলার পরে বেরোবো।
ঢুকেই তো ওই যে বললাম মাম্মার মুখে তালা পড়ে যাবে। আর এই যে নতুন মাসিমণিকে দেখে প্রথমে একটু ঘাবড়ে গেলেও তারপর ঠিকই তার কোলে গিয়েছিল। তো ভেবেছিলাম মাম্মা প্রতিদিনের মতোই চুপচাপই থাকবে, কিন্তু যখনই দাদা দিদিকে দেখতে পেলো আস্তে আস্তে কিন্তু ঠিকই ওদের সঙ্গে মিশে গিয়েছিল আর বেশ আনন্দ করেছে কিন্তু আজকে তিনজনে মিলে। আর এই যে মাম্মার একটা দাদা, রূপ দাদা। অনেক সময় দেখবে আমরা বড়রাই তো সবার সঙ্গে কিন্তু মিশতে পারি না, একটুখানি টাইম লাগে। আর ওরা তো বাচ্চা, ওদের তো একটু টাইম দিতেই হবে, তাই না? সচরাচর তো সবার সঙ্গে সব সময় দেখা হয় না, সেই ছ মাস বা এক বছর পরে আবার দেখা হলো, এই জন্য কিছুটা টাইম নিচ্ছে। এমনিতে কিন্তু বাড়িতে থাকলে সময়টা কাটতেই চায় না, কিন্তু আজকে সন্ধ্যাবেলাটা বেশ কেটেছিল আমাদের, সবার সঙ্গে গল্প আড্ডা মজায় কখন যে রাত দশটা বেজে গিয়েছিল বুঝতেই পারলাম না। কিছুক্ষণ পর থেকে শুরু হবে মাম্মার খেলাধুলা, আর ও কিন্তু একবারের জন্য আমার খোঁজ করেনি, বেশ মন দিয়ে মজা করে খেলেছে সবার সঙ্গে।
এই রূপু দিদি আসছে। লেট হয়ে গেল।
এটা কে? এই যে সোনাদা, সোনাদার বাড়ি এসছে। আমরা কোথায় আসছে? আর মা বলছে কোথায় যাচ্ছ?
বাবা দিদি আবদার, তুমি একবারে ঢুকাই দাও।
সোনাদা। ভালো হয়েছে।
ওই দেখো, ওই দেখো।
এই আছে।
দাও দাও দাও।
থাক থাক, দাও বুনুকে দাও, বুনু হয়তো বুঝবেন না, দাও।
দাও দাও বুনুর হাতে। যাও ওই মাদের ঘরে যাও, ভাইদের না যাও, দিদিকে সাথে যাও।
যাও।
বাহ বাহ বাহ, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
যাক, আমার বিয়ের মধ্যে টেনশন নাই।
হ্যাঁ,
কি বলে?
ওরে
রাত্রে কিন্তু ভাম আসে, ভাম আগের থেকেও বড় ভাম আসে রাত্রে।
রাত হয়ে গেছে,
ওর ওই ই একটা সোয়েটার পরাই দে।
করবে না। লাইটিং এ
ওই দেখো, ওই দেখো, চলে গেল।
করবে না।
ঠান্ডা নাই।
তো তিনজনে তো এখন একটা ঘরে একদম খেলায় ব্যস্ত হয়ে আছে। আর এখানে শুরু হয়েছে আমাদের বড়দের আড্ডা। আর যেই কাজে আজকে আসা, আমাদের বাড়ির দুষ্টু আসার জন্য মিষ্টি খাওয়াতে আসা, তো মিষ্টি মুখ করছে এখন সবাই, সঙ্গে কিন্তু আমরাও মিষ্টি মুখ করছি সবাই মিলে একসঙ্গে। ওই যে বললাম আড্ডা দিতে দিতে কখন যে দশটা বেজে গেছে বুঝতেই পারলাম না, গল্পটা যেন ফুরোতেই চায় না। এখানে তো আমরা সবাই বড়রা গল্প করছিলাম, চলো দেখি ওরা কি করছে, ভেতরে গিয়ে দেখে আসি।
কি করছো তোমরা? পাখি? ওরে বাবা, একা একা খেলু খেলু করছো?
ওই যে খেল খেলা এখনো শুরু করেনি, খেলা শুরু
দিদিদের সাথে খেলু খেলু করছো?
খেলা এখনো শুরু করেনি, কিছুই নেই এখন। কথা বলো।
আবার করো, আবার করো পাখি, আবার করো। আবার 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 একটু হেসে দাও।
আবার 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 বুনু বুনু আবার করো।
দেখেছো? টিকাস টিকাস
বলো তো কেমন আছো?
টিকাস। তুমি কেমন আছো? ক্যাচ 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 দেখাও না।
আমাকে দাও।
এ বাবা,
এই যে ভাই ভাই দাও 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 দাও, এই যে বুনুকে দাও, এই তো দাও দাও দাও,
ধরো ধরো ধরো। হুম, এবার দিদিকে দাও, দিদিকে দাও,
এই এবার তুমি দাও। এই মুখে নাকে লাগলো, দাও।
দাও দাও। এ
বাবু দাদু।
এই আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
নাচ গান তো দেখতেই পেলে, এবার শুরু হয়েছে সাইকেল সাইকেল খেলা। তো এই সাইকেলটা হচ্ছে রূপু দিদির সাইকেল। তো রূপু দিদির সাইকেলে এবার উঠবে মাম্মাম, তারপর উঠবে রূপদাদা। তো তিনজনের আর কি কম্পিটিশন চলছিল কে কাকে আগে বুনুকে নিয়ে সাইকেলে চড়বে। তো আমাকে তো বাধ্য হয়ে পেছনে মাম্মামকে ধরে রাখতে হচ্ছিলো, কিন্তু মাম্মাম কিছুতেই আমাকে ধরতে দেবে না, ও একা একা সব কিছু করবে। সমানে আমাকে বলে যাচ্ছে মাম্মাম ছাড়ো ছাড়ো।
রূপদিদি এখন ফোন দেখায় ব্যস্ত। হ্যাঁ তুমি যেও কিন্তু, ঠিক আছে?
Tata,
আরে দেখা যাক।
bye bye.
একা একা বাড়ি থাকবো না, যাই বিয়ের আগে একদিন দাদা।
তো আমাদের ঘোরাঘুরি তো দেখলেই, সন্ধ্যে থেকে ব্লগটাও স্টার্ট করেছিলাম, এখন বাজে এগারোটা পনেরো। ভেবেছিলাম বাড়িতে এসে ব্লগটা শেষ করব, কিন্তু আসার পর তাড়াহুড়ো করে জামাকাপড় চেঞ্জ করে মাম্মামকে খাইয়ে নিলাম। আর এই যে মাম্মামের চুলের অবস্থা, আর মাম্মাম কিন্তু আজকে প্রচণ্ড খেলেছে ওর দাদা দিদির সঙ্গে, প্রচণ্ড আনন্দ করেছে। তো মাম্মা এখন খুব টায়ার্ড, দেখি আজকে একটু তাড়াতাড়ি ঘুমোই কিনা, মনে তো হচ্ছে না।
মা মা
হ্যাঁ এই যে মাম্মা গুড নাইট বলে দাও তো সবাইকে, গুড নাইট।
কোনাই
আর মাম্মাও কিন্তু এখন ব্লগ করতে শিখে গেছে। আজকে কি করছে, আজকে একটা ফোন নিয়ে, হ্যাঁ চালাচ্ছি, একটা ফোন নিয়ে কি করছে, কি করছে মাম্মা, হ্যালো গা হ্যালো বন্ধু বলো।
মা দাঁড়াও। হ্যালো বন্ধু,
হ্যাঁ একটা ফোন নিয়ে এরকম এরকম করে ধরে বলছে হ্যালো বন্ধুরা। তো মাম্মা কিন্তু আমাকে দেখা দেখি ও ব্লগ করতে শিখে গেছে। তো আজকের মতো এখানেই আমি ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর সবাইকে শুভরাত্রি। মামা টাটা দিয়ে দাও তো, তাকাও, টাটা সবাই।
টাটা।